আজকে আমি ভীষণ খুশি, কারণ আমি যাচ্ছি আজকে আমার ছোট ভাই তুহিনের সাথে। সে তার শখটা পূরণ করবে, এজন্য আমাকে আর আমার হাজব্যান্ডকে সাথে নিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এটা কিন্তু বিশাল বড় একটা সৌভাগ্য যে ছোটো ভাইয়ের যে কোনো একটা সুখী মানে খুশির বিষয়ে আমি সাথে আছি। প্রত্যেকটা বড় ভাই বোনের কাছে কিন্তু ভালো লাগে যখন তার ছোট ভাই বোনগুলা ভালো থাকে, সুন্দর থাকে। এই যে আজকে আমার ভাই তুহিনে সে তার শখের একটা জিনিস কিনলো, iPhone 17 pro max. আজকে প্রায় বের হওয়ার পর থেকে কিনবে কিনবে, কোনোদিন হয়তো বা আমি যেতে পারি না, কখন হয়তো বা তার সময় হয় না। অবশেষে আজকে আলহামদুলিল্লাহ সে তার শখের জিনিসটা কিনে ফেললো। প্রত্যেকটা বড় ভাই বোনের কাছে মনে হয় এমনই লাগে। বিশ্বাস করেন, সে যখন এই আইফোনটা তার হাতে নিচ্ছে এবং তার মুখটা যখন খুব আনন্দিত ভাব ছিল, আমি মনে হচ্ছে যে আমি নিজে নিজের জন্য আমার শখের জিনিসটা কিনছি, ঠিক এমন লাগছে। বিশ্বাস করেন, আমি আমার দুটা ভাইকে ঠিক আমার দুই ছেলের মতনই ভালোবাসি। আমার দুই ছেলে যেভাবে খুশি থাকে কোনো বিষয়তে, তাদের খুশি দেখে আমি যেমন আনন্দিত হই, আমি আমার ভাই বোনেরও কোনো কিছুতে এর মন আনন্দিত হই। দুর্ভাগ্য, এই খুশির দিনও বোনটার কথা মনে পড়ে গেল। বোনের খুশি তো আল্লাহ পাকে বেশি দিন দেখার সৌভাগ্য দেয় নাই, 2 বছর আগে আল্লাহ পাকের মেহমান হয়ে চলে গেছে। তারপরও তার রেখে যাওয়া দুটা সন্তানকে আমি যেন আমার ছেলেদের মতন ভালোবাসতে পারি, আমার দুই ভাইকে যেন আমার দুই ছেলের মতন ভালোবাসতে পারি। আল্লাহ পাকের কাছে আমি এটাই দোয়া করি যে যতদিন বেঁচে আছি যেন আমি তাদেরকে ভালোবেসে যেতে পারি। কারণ ভাই বোনের ভালোবাসা হলো পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা। যেন তাদের খুশিতে যেন আমি সবসময় খুশি থাকতে পারি, যেন কখনো আমার মনে কোনো হিংসে বা কিছু না আসে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার তিনও ভাই বোনের সবসময় অনেক ভালো ছিল, এখনও আছে, যেন আমি মৃত্যু পর্যন্ত দেখে যেতে পারি। আপনারাও কিন্তু যারা আছেন, ভাইদের আনন্দেতে কখনো হিংসে করবেন না, সবসময় দোয়া করবেন ভাই যেন তার পরিবার নিয়ে সুখে থাকে, শান্তিতে থাকে। দেখবেন আপনিও অনেক শান্তি পাবেন মানসিকভাবে। না হলে ভাই বোনরা যদি কষ্টে থাকে, আপনি যদি ভালো থাকেন, তখন কিন্তু খুবই আফসোস হয়, তাই না? যাই হোক, কেমন iPhone 17 Pro Maxটা কেমন হলো, সেই তো ছেলে এজন্য ব্লুটা নিচ্ছে। আর কেনাকাটার পরে আমরা চলে আসলাম। আসার পরে আমার দুই ছেলেকেও ফোন করে দেওয়া হয়েছে, কারণ আমার দুই বৌমা সবসময় দুষ্টামি করতো তার মামার সাথে যে মামা কবে কিনবেন কবে কিনবেন। এজন্য এখন তাদেরকেও বলছে, ওরাও চলে আসছে। এখন আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আর প্রোগ্রামটা যখন ঝটফট হলো, তাই এখন আর বাসায় কিছু রান্না করার সময় নেই, তাই বাজার থেকে পিৎজা নিয়ে আসছে, সবার পছন্দ মতন আমরা পিৎজা খাবো। আর একটা কথা বলে রাখি, পরিবারের সবাইকে নিয়ে সুন্দরভাবে থাকাটাই হলো জীবনের মানসিক শান্তির অন্যতম একটা জিনিস। কারণ যার পরিবার যত বেশি সুন্দর, সে কিন্তু মানসিকভাবে তত বেশি শক্তিশালী এবং সুখী। এই যে আমার ছোট ভাই তুহিন নিজ হাতে সবাইকে পরিবেশন করে দিচ্ছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু।